Hello everyone, welcome back to my channel. একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। West Bengal Central School Service কমিশনের পক্ষ থেকে কতগুলো গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশ করা হয়েছে, তো সেগুলোই আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। তাই সবাইকে রিকোয়েস্ট করছি, শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন। তো প্রথম যে আপডেটটা আপনাদের দিচ্ছে সেটা হচ্ছে আপনাদের যে গ্রুপ সি এবং গ্রুপ ডি এক্সাম হবে এসএসসির ক্ষেত্রে, ফার্স্ট এসএলএসটি নন টিচিং স্টাফের ক্ষেত্রে, তো তার আপনাদের যে ফর্ম ফিল আপ করেছিলেন সেই ফর্ম ফিল আপের এডিট উইন্ডো আপনাদের ওপেন করা হয়েছে। তো এখানে যেটা বলা হচ্ছে, this is to notify all concerned that এখানে আপনাদের যে গ্রুপ সি এবং গ্রুপ ডি যে পরীক্ষাটা নেওয়া হবে তার অনলাইন পোর্টাল সেটা will be open from editing experience details if any from third February two thousand twenty six, অর্থাৎ আজকে থেকে eight February two thousand twenty six পর্যন্ত, আট তারিখ পর্যন্ত। The candidates will have to first log in and choose the edit option against each application from the dashboard. Then he or she will have to enter the following details, whichever is applicable, in separate text boxes for each level he or she has applied for. তারপরে existing roll number, employee code, unique school code, school name, date of first joining, experience count, ঠিক আছে। আর a separate window will also provide to facilitate editing for following details, যেমন নাম, এখানে date of birth, gender, medium এবং ফটোগ্রাফ অর সিগনেচার, ঠিক আছে। এই সমস্ত জিনিসগুলো আপনারা এডিট করতে পারবেন। To edit or upload the above details or file, the candidate will have to log in and click on the button edit profile which will be made available on dashboard. ঠিক আছে, আপনারা যখন খুলবেন সেখানেই আপনাদের কিন্তু ড্যাশবোর্ডে এডিট প্রোফাইল বলে একটা অপশান চলে আসবে। সেখানে ক্লিক করার পরে আপনারা আপনাদের নাম, date of birth, gender, medium, photograph, signature এগুলো সমস্ত কিন্তু আপলোড করতে পারবেন। ঠিক আছে, এবার এখানে আপনাদের গ্রুপ সি এবং গ্রুপ ডির জন্য এক্সামের যে ডেট সেটা আগেই প্রকাশ করা হয়েছে, মার্চ মাসের এক তারিখ এবং আট তারিখ। তো এটা হচ্ছে group C group D related update. এছাড়াও আপনাদের আরও কী কী বলা হচ্ছে সেটা একটু দেখাচ্ছি। সেকেন্ড যে আপডেটটা সেটা হলো যে statement of recommendation letter sent to candidates which alternative vacancies as approved by the competent authority, first S L S T two thousand twenty six assistant teacher for upper primary level of class classes except ten percent para teacher. তো এখানে আপনাদের বলা হচ্ছে যে ফার্স্ট এসএলএসটি দু হাজার ষোলো assistant teacher for upper primary, এখানের ক্ষেত্রে আপনাদের আরও কিছু ক্যান্ডিডেট রয়েছে যাদের কিন্তু রেকমেন্ডেশন লেটার পাঠানো হয়েছে। তো এখানে নিচে যে লিস্ট দেখতে পাচ্ছেন তাদের রোল নাম্বার দেওয়া রয়েছে, নাম মুনমুন ঘোষ, রিমা দাস, রুমা দত্ত, এদেরকে কিন্তু আপনাদের রেকমেন্ডেশন লেটার পাঠানো হয়েছে দু হাজার ষোলো আপার প্রাইমারির ফার্স্ট এসএলএসটির আপার প্রাইমারির ক্ষেত্রে। সাবজেক্ট প্রত্যেকেরই কিন্তু এখানে দেখতে পাচ্ছেন pure science, pure science, bio science লেখা রয়েছে, ক্যাটাগরি হচ্ছে জেনারেল, এবং তাদের যে স্কুল অ্যাড্রেস সেই স্কুল অ্যাড্রেস এখানে মেনশান করা রয়েছে। তো এটা হচ্ছে আপনাদের সেকেন্ড আপডেট, যেটা হচ্ছে আপনাদের এই অ্যাপয়েন্টমেন্টের অ্যাপয়েন্টমেন্ট লেটার রিলেটেড। থার্ড আপডেটটি হলো আপনারা অনেকেই জানেন যে এর আগে একটা নোটিশ আপনাদের পাবলিশ করা হয়েছিল যে দুজন ক্যান্ডিডেট যাদের কিন্তু অলরেডি যে দাগি তালিকায় নাম ছিল এসএসসির, তাদেরকে পরীক্ষায় বসতে দেওয়া হচ্ছিল না। তো সেই সমস্ত পরীক্ষার্থী বিভিন্ন যে স্টেপগুলো রয়েছে সেগুলো পেরিয়ে চোখের আড়ালে গিয়ে কিন্তু তারা নতুন যে প্যানেল লিস্ট ছিল নাইন ইলেভেন টুয়েলভের, সেখানে তারা প্লেস করতে পেরেছিল। তো সেই সমস্ত ক্যান্ডিডেট তাদের যারা এই আইনের যে চোখকে ফাঁকি দিয়ে এতদূর পর্যন্ত যে মানে এগিয়ে গিয়েছিল, তাদেরকে কিন্তু ক্যান্সেল ক্যান্সেল করে দেওয়া হলো তাদের ক্যান্ডিডেচার। তো সেটাই এখানে দেওয়া রয়েছে যে cancellation of candidature and consequent removal of applications. তো এখানে তাদের নাম দেওয়া রয়েছে, দেখুন এখানে এমডি মোক্তার হোসেন এবং সমীর সেন, ঠিক আছে। এনা এনারা কিন্তু সিলেক্টেড হয়ে গিয়েছিলেন ইলেভেন টুয়েলভে, নতুন যে সিলেক্টেড দু হাজার পঁচিশ হয়েছিল। তো তাদেরকে কিন্তু আবার নোটিশের মাধ্যমে তাদের ক্যান্ডিডেচারকে রিমুভ করা হচ্ছে। অর্থাৎ এই দুজনের জায়গায় কিন্তু আরও নতুন পরবর্তী যে ওয়েটিং লিস্টের ক্যান্ডিডেট রয়েছে তারা দুজন কিন্তু এখানে তাদের চান্স পাবে।